তাই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে ওর জন্য একটা স্লেট কিনেছি, এই যে দাঁড়া বাবু,
বন্ধুরা এরকম, বন্ধুরা এরকম
এইটা খালি চলে আসছে। এই দেখো স্লেটটা কিনেছি, দাঁড়া বাবা।
দেখো বন্ধুরা।
আর এই যে এই রাবার কিনেছি, আর একটা কি রাবার, ও হ্যাঁ একটা আদর্শলিপি বই কিনেছি। দেখো কালার দেখেছিলাম জানো তো, তো সেই হিসাবে কালারের মধ্যে একটা কালার আমার খুব পছন্দ হয়েছিল, এর থেকেও ভালো লাগছিলো কালারটা, কিন্তু কালারটা না মানে আমি ঘরে এনে দেখছি মানে একটু ফল্ট আছে, আমি সেই কারণে আর কি।
সবার আগে আমার পরিবারের বন্ধুদের জানাই গুড মর্নিং। আর আরেকটা কথা হলো, আজকে সরস্বতী পুজো। তো আজকে সরস্বতী পুজো এবছর না দুদিন পড়েছে, রবিবার পড়েছে প্লাস সোমবার পড়েছে। তো সোমবার দিনকেটাই আর কি আমরা আর কি মানছি, মানছি বলতে কি, হ্যাঁ মানছি বলতে পারো, কারণ আমরা সেদিনকেই নিরামিষটা খেয়েছিলাম। আর একটা কথা হলো যে দেখো এই চাদরটা আমি কিনেছি, এই চাদরটা নতুন চাদর পাচ্ছি, তো চাদরটা পাচ্ছি কি ভালো লাগছে যে নতুন একটা, দেখবে নতুন একটা চাদর পাতা, নতুন যে কোনো জিনিসে কতক্ষণে জিনিসটা ব্যবহার করব, কতক্ষণে কি করব, একটা মনটা কীরকম লাগে তাই না? তোমাদের কাদের এরকম হয় আমি জানি না, আমার তো ভীষণ হয় এরকম। তো সেই কারণে আর কি চাদরটা কিনে রেখেছিলাম, ভাবছিলাম কতক্ষণে পাতবো, কতক্ষণে চাদরটা বিছানায় পাতবো। তো আজকে সরস্বতী পুজো, সেই কারণে আজকেই পেতে ফেললাম। আজকে রবিবার আছে, তো আজকে আমরা মানে পালছি না, আমরা এমনি কালকেই আর কি নিয়মটা আর কি ধরেছি, কারণ কালকে, আজকে ওকে হাতে খড়ি দেবো না, দেবো সেই কালকে ছেলেটাকে হাতে খড়ি দেবো।
তো অনেক বালিশের ওয়ার আছে, তো সেগুলিই ভাবলাম যে কেনা যেহেতু হয়নি তো এগুলি পেতে দিয়ে কী করবো, কিছু তো করার নেই।
তো আজকে ওর এই সরস্বতী পুজো উপলক্ষে এইটা ওর প্রথম বছরে হাতে খড়ি দেওয়া হচ্ছে।
আর এদিকে দেখো অর্জুন খেলছে, অর্জুন বলছে মা এটা নতুন চাদর?
বছরে তো প্রথমেই দেওয়া হয় হাতে খড়ি, আর তো দেওয়া হয় না।
আমি বলছি হ্যাঁ এটা নতুন চাদর। তো চাদরের মধ্যে যে স্টিকারগুলি হয় না, সেই কাগজগুলি যখন খুলছে ওগুলি নিয়ে ও খেলে।
তো যাই হোক, তো ও ভীষণই আনন্দে আছে। আর ওর জন্য পাঞ্জাবি কিনতে বিকালবেলায় বেরাবো, ঠিক আছে, সেটাও তোমাদেরকে দেখাবো কি কি মানে কিনলাম না কিনলাম।
তো এখনও একটু পরেই তোমরা দেখতে পারবে যে ওটা যখন খুলছি তখন ও বলছে মা এটা আমাকে দাও, কারণ ও প্রত্যেক কটা জামা কাপড়ের মধ্যেও যখন থাকে, শাড়ির মধ্যেও যখন থাকে, আমি যখন খুলি ওকে দিই, ও নিয়ে ওটা খেলে।
আর হাতে খড়ি দেওয়ার জন্য তো অনেক কিছু লাগে, সেটা হলো পেন লাগে, পেন বলছি সরি, পেন্সিল লাগে, তারপরে স্লেট লাগে, বই লাগে, তো নতুন জামা কাপড় লাগে, সেগুলো সমস্ত কিছু আজকে কেনাকাটা করতে বেরাবো আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো
তার আগে তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, না হলে তোমরা কিছুটাই বুঝতে পারবে না। যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সঙ্গে থাকো, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এই দেখো এই যে ইয়েটা দেখতে পাচ্ছ জিরাফটা, ওটা নিয়ে, ওটা আমার বান্ধবীর বর ওকে দিয়েছে, ওটা নিয়ে ও খুব খেলে, আনন্দ করে। আর দেখো এখন চাদরটা পেতেছি, ওর খুব আনন্দ হচ্ছে, ওরও খুব আনন্দ হচ্ছে, আমার সঙ্গে সঙ্গে ওরও খুব আনন্দ হচ্ছে। আর বালিশের ওয়ার না নতুন ছিল না, যেটা ছিল।
তো দেখো বন্ধুরা এক্ষুনি এই যে চোখটার মধ্যে এমন জোর ঘুষি মেরে দিয়েছে, এত ব্যথা করছে।
বিছানার চাদরের বালিশের ওয়ার পরাচ্ছিলাম, ওয়ার পরাতে পরাতে মানে আর কি এরকম আর কি চোখে মেরে দিয়েছে। আর দেখো এই চাদরটা তো আজকে মানে নতুন পাতলাম, আজকে সরস্বতী পুজো, সেই কারণে আজকে পেতেছি। তো তার আগে জানাই তোমরা কেমন আছো, আশা করছি অনেক ভালো আছো। আর সরস্বতী পুজোটা খুব সুন্দর কাটুক তোমাদের। আর নতুন বালিশের ওয়ার মানে ভেবেছিলাম আর কি কিনবো, তো কেনা হয়নি, সেই কারণে এগুলো ছিল, এগুলো কাঁচা, তো এগুলো আমি পেতে মানে লাগিয়ে দিয়েছি। আর এটা নতুন চাদরটা পেতেছি। আর লেপের না একটা কভার করতে হবে, কভারটা না করলে না লেপটা ময়লা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো তোমরা সঙ্গে থাকো। আজকের ব্লগটা সরস্বতী পুজো থেকে শুরু করছি।
হ্যালো বন্ধুরা, এটা আমার নাস্তা।
দেখো নাচটা,
কমরটা বেরিয়েছে, কেন না
আচ্ছা হাতের চোখে এখনো ব্যথা করছে, জানি না কি রান্না করবো।
কোমরটা বেরিয়েছে, কোমরটা বেরিয়েছে।
তো যাই হোক, চোখে একটু প্রচণ্ড ব্যথা করছে। আর কালকে ওকে হাতে খড়ি দেবো। আজকে তো সরস্বতী পুজো দুপুর 2টো কততে লেগেছে আমি ঠিক জানি না, তবে আজকে সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজো কালকে, আজকে রবিবার, সোমবার থেকেই মেন সরস্বতী পুজো। তো কালকে ওকে হাতে খড়িটা দিয়ে দেবো। তার জন্য আমি একটু বেরাবো, একটা ধুতি পাঞ্জাবি, মানে ধুতি না পায়জামা পাঞ্জাবি কিনবো, আর ওর জন্য নতুন পায়জামা পাঞ্জাবি কিনবো, আর একটা স্লেট কিনবো, একটা পেন্সিল কিনবো, কিনে কারণ ওকে হাতে খড়ি দেওয়া হবে সেই কারণে আর কি। তো যাই হোক, তো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
বন্ধুরা, এরকম আমার ম্যাজিক দেখো, কোমর বেঁধেছে, নাচে নাচে নাচে, কোমর বেঁধেছে।
এটা ম্যাজিক, এটা তো ম্যাজিক, এটা নাচ না ম্যাজিক?
হ্যাঁ নাচ, কোমর বেঁধেছে,
ওলে বাবা লে। আচ্ছা ঠিক আছে, কোমর বেঁধেছে, চলো তো টাটা, চলো। অর্জুনকে আমি নতুন পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, দেখো তোমরা।
কোমরটা বেঁধেছে,
আবার ঢং করছে দেখো, চান করে নতুন, নতুন না মানে নতুন মানে একদম নতুন না পরেছে।
না না, কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে। কোন এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, কোমরটা বেঁধেছে,
আর কালকে একদম নতুনটা ভাঙবো, কালকে তো মেন সরস্বতী, দাঁড়া আচ্ছা
কোমরটা বেঁধেছে।
কালকে তো সরস্বতী পুজো, তো কালকে ওকে নতুনটা পরিয়ে ওকে হাতে খড়িটা দেওয়াবো। তো যাই হোক, নতুন পরাবো মানে নতুন এখনো কেনা হয়নি, কেনা হলে তো তোমাদেরকে দেখাতাম। তো এই পাঞ্জাবিটা ওকে পরিয়ে দিচ্ছি, দেখো এই দেখো, তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আচ্ছা পাঞ্জাবি হবে, পাঞ্জাবি
কি কি পাঞ্জাবি কি হবে?
পাঞ্জাবি হবে, কুড়ি পলাবে।
ও ঘড়ি পরাবে? হ্যাঁ ঘড়ি কালকে পরবে, আজকে না।
ও আজকে না
এদিকে পাঞ্জাবি পরে ঘড়ি হবে, ঘড়ি পরবে। এই দেখো ওর অবস্থাটা দেখো, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একবার দেখাচ্ছি।
কোমরটা বেঁধেছে,
একটা কি গান শিখেছে, নাচ।
কোমরটা বেঁধেছে,
এটা ওর মানে আগের বছরের পাঞ্জাবি, আগের বছরের তার আগের বছরের পাঞ্জাবি, তো ওইটাই ওকে পরিয়ে দিলাম।
কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে,
তো কালকে ওকে নতুনটা পরাবো, কালকে তো মেন সরস্বতী পুজো, আর পুষ্পাঞ্জলি দিতে যাবে, তারপরে ইয়ে হবে, হাতে খড়ি হবে।
কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে, কোমরটা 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 বেঁধেছে।
লেগে যাবে ও, খাটে লোহাতে লেগে যাবে, ওরকম করিস না, দেখেছো?
দুষ্টুমি যা করে না, দেখো কি করছে।
আমার লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগেছে, লেগেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ঢং করছে, এটা ঢং করছে, দেখো দেখেছ?
আমি গেলাম,
এক তো বছর উল্টো পাল্টা কথা বলা বেরিয়ে যাবে,
মরে গেছিলাম।
একটা চর মারবো বাবু, ওরম কথা বলতে নেই না। রান্না করতে করতে চলে এসেছি, চলো রান্নাটা করিনি, তবে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম আজকে।
রান্না করতে করতে, রান্না করতে করতে, রান্না
আচ্ছা আচ্ছা, তো আজকে তো রবিবার মাংস হয়, তো রবিবারে ওর বাবা এনে দেয়নি, তাই মাংস হয়নি।
কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে।
দাঁড়া না, যাই হোক চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো ভাতটা হয়েছে, ভাতটা
কি করছিস কি? দেখো ভিডিও করছে আর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো আমাদের ভাত ডাল হয়েছে। কি দেখাচ্ছিস, কাকে দেখাচ্ছিস বাবু?
আছে।
হ্যাঁ আমি দেখাই না যে দেখো ভাত হয়েছে, তরকারি হয়েছে, যেগুলো ওগুলো ও দেখাচ্ছে। আর জামা কাপড়গুলো দেখো ফেলেছে চেয়ার থেকে। তো যাই হোক চলো আজকে দেখিয়ে দিই। আমাদের আজকে হয়েছে বেগুন ভাজা, আর এখানে হয়েছে ডিমের ঝোল,
দিব চল হবে।
আর এখানে হচ্ছে ভাত। অর্জুনের জন্য ভাত বেড়ে নিয়েছি।
আমার ফোনটা চালিয়ে দাও। আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
আচ্ছা চালাচ্ছি চালাচ্ছি, অর্জুনের জন্য ভাত বেড়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা,
এই দেখো কি করছে, দেখো
কোমরটা বেঁধেছে,
তুই কি দেখাচ্ছিস বন্ধুদের?
কোমরটা বেঁধেছে,
আচ্ছা
কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে।
দুষ্টু ছেলে একটা পড়ে গেল, দেখো পড়ে গেছে। ই বাবা, তুলি ওকে আগে।
তা আমরা বেরিয়ে পড়েছি অর্জুনকে নিয়ে, টোটোতে উঠেও পড়েছি। তো অর্জুন দেখো হাসছে, ক্যামেরা করছি বলে, তো বক বক করে যাচ্ছে। আর আমরা এক জায়গায় যাচ্ছি। আর দেখো এই দিদিটা টোটোতে উঠেছি। তো তোমরা অনেকেই হয়তো জানো এখন মেয়েরাও টোটো চালায়। তো এই দিদি অ্যাওয়ার্ডও পেয়েছে, ঠিক আছে, আর কি মানে টোটো চালানোর জন্য, সংসারের চাপে পড়ে তাই আর কি টোটো চালায়। তো ওনার অনেক কিছু কথা আমি শুনলাম, তো সেটা তোমাদের অন্য কোনো দিন বলবো। দেখতে পাচ্ছ এখানে খবরের কাগজের করা আছে, তা মানে টাঙিয়েই রেখেছে। তো ইনি দিদির অনেক কাহিনী আছে, ঠিক আছে, সে আমাকে বলেছিল, তো শুনে খুব খারাপও লাগলো, সেই কারণে আর কি টোটো নিয়ে নেমেছে।
হাই বন্ধুরা, আমি চলে এসেছি। তো কেনাকাটা করতে গেছিলাম, তো একটু বেরিয়েছিলাম, দরকার ছিল তো একটা কারণে। আর বাবু এদিকে আসো, রাগ হয়ে গেছে গোল। দেখি একটু একটু মেরেছি ওকে আমি আজকে।
দেখি ও কি কি খেলনা কিনলে একটু দেখি দাও। এই দেখো, এই খেলনাটা কিনে এনেছে, ঠিক আছে।
তারপর আর কিছু দেখবে?
এই যে কি এরকম, বাবারে দাঁড়া, কি এরকম এরকম করে দাঁড়াও দেখাচ্ছি, এরকম করে টিপলে কি বুজবুজি ওঠে জলের মতন।
দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা।
এটা কিনেছে। আর ওর জন্য যে পাঞ্জাবি কিনেছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো কালকে ওকে হাতে খড়ি দেবো, 3 বছর 2 মাস বয়স ওর, ঠিক আছে। তো কালকে ওকে আমি হাতে খড়ি দেবো, তো সেই কারণে ওর জন্য একটা পাঞ্জাবি কিনে আনলাম। তো হলুদ পাঞ্জাবিটা আমার ঠিক ভালো লাগলো না বাসন্তী কালারে, কিন্তু বাসন্তী কালার মানে হালকা কালার একদম, সেই কারণে আমার ভালো লাগলো না। বাসন্তী কালারের মতন কালার হলে নিশ্চয়ই নিতাম, কিন্তু ওরকম ঠিক কালারটা পেলাম না। তো একটা কালার কিনেছি, তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কেমন মানে কালারটা কীরকম অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে।
এটা এটা খুলে দাও, এটা খুলে দাও।
আর ওকে কেমন লাগবে সেটাও আমি তোমাদেরকে কালকে পরাবো, পরিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
দেখো
তো ও হ্যাঁ, এটাও কিনেছে।
বন্ধুরা, এই দেখো মামা, এটা খুলে দাও বলো।
না এখন না, এখন না বাবা, এখন না, এটা কালকে, কালকে কালকে তুমি পাঞ্জাবিটা পরে নেবে তারপরে, ঠিক আছে। আগে দেখিয়ে দিই বন্ধুদের, দেখিয়ে দিই কেমন হয়েছে, বলো যে কেমন হয়েছে, তাহলে বলবে আমাকে, বলে দাও, বলবে না তো বুঝতে পারিনি। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, ঠিক আছে। চলো দেখে নাও। তাই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে ওর জন্য একটা স্লেট কিনেছি, এই যে দাঁড়া বাবু,
বন্ধুরা দেখো, বন্ধুরা এ দেখো,
এইটা খালি চলে আসছে। এই দেখো স্লেটটা কিনেছি, দাঁড়া বাবা।
দেখো বন্ধুরা,
আর এই যে এই রাবার কিনেছি, আর একটা কি রাবার, ও হ্যাঁ একটা আদর্শ লিপি বই কিনেছি, দেখো আদর্শ লিপি বই। তো বইটা খুব ভালো লাগলো আমার, সে নিলাম। আর ও তো লাগবে তো সে, এই দাঁড়া বাবু, এরকম করলে হয়? তো দেখো এখানে সব আছে। তো এটা কিনেছি, আমার কিছু আছে অনেক, মানে আমাদের সময় এরকম বই ছিল না, আদর্শ লিপিই ছিল, কিন্তু সিস্টেমটা একটু আলাদা ছিল।
দেখো।
তো যাই হোক, এই যে একটা বই, একটা স্লেট আর রাবার পেন্সিল তো আছে, বাদ দাও। আর এই যে একটা কল পেন্সিল কিনেছি, একটা কল পেন্সিল আছে ওটার জন্য, আর এমনি চক পেন্সিল আছে। আর এই দেখো আমি তো এক হাতে দেখাতে পারছি না, এই যে কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কচি কলা পাতা কালার, তো মানে অসাধারণ কালারটা, পাঞ্জাবিটা এত ভালো লাগলো আমার, আমি আর কি না নিয়ে থাকতে পারলাম না। তো অনেকগুলি কালার দেখেছিলাম জানো তো, তো সেই হিসাবে কালারের মধ্যে একটা কালার আমার খুব পছন্দ হয়েছিল, এর থেকেও ভালো লাগছিলো কালারটা, কিন্তু কালারটা না মানে আমি ঘরে এনে দেখছি মানে একটু ফল্ট আছে, আমি সেই কারণে আর কি নিলাম না, ফেরত দিয়ে দিলাম। তো এই দেখো পাঞ্জাবিটা তোমাদের দেখাচ্ছি। তো আর কাপড়টা এত সফট নরম, মানে কি বলবো, গরমকালেও পরতে পারবে এরকম ব্যাপার। তো এই দেখো খুবই সুন্দর একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা আমি ওর জন্য নিলাম সরস্বতী পুজো উপলক্ষে। দাঁড়া বাবা। আর এই দেখো, এটা হচ্ছে এখন সিস্টেম বেরিয়েছে, পায়জামা, ইয়ে রাবার সিস্টেম, দেখেছো কোমরটাই দেখো, এই দেখো কোমরটা না মানে প্যান্টের মতন গলিয়ে দেবে, হয়ে যাবে, বেশ ভালো সুবিধাই হয়েছে, মানে দড়ি বাঁধার কোনো ঝামেলা থাকবে না, ওই জন্য আরও মানে ভালো লাগলো। তো কালারটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে? তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, পরে আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর চেষ্টা করবো এবার ডেলি ব্লগ দেওয়ার, ঠিক আছে? চেষ্টা করবো না, করবো ডেলি ব্লগ দেওয়ার। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আর যে কটা আমি ভিডিও ছাড়বো তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগাতে পারবো না। আর আমার কিছুটা নিজের গাফিলতির জন্য হয়নি, গাফিলতি বলবো না, কারণ আমি ডেলি ভিডিওটা কেন ছাড়তে পারছি না অনেক সমস্যার জন্য, মানে সংসারে কাজকর্ম ছেলে সামলে উঠে আমি আর পারি না, সেই কারণে আর কি। মানে ভিডিওর মেন ব্যাপারটা কী বলতো, আগে আমার স্ট্যান্ড ছিল, তারপরে না প্রথম যখন স্টার্টিং করেছিলাম তখন তো আমার ক্যামেরা মানে স্ট্যান্ড ছিল না, তখন আমি ধরো খাটের পায়ের কাছে বা কোনো জায়গায় একটা স্ট্যান্ড করিয়ে ফোনটাকে রেখে আমি আর কি ভিডিও করতাম। তো এখন তো যাই হোক, এখন মানে ঘর চেঞ্জ মানে বুঝতেই পারছো সেরকমই হয়েছে ব্যাপারটা। তো যাই হোক, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কেনার, স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো স্ট্যান্ড কিনে তারপর তোমাদেরকে ডেলি ব্লগ দেবো। তো তার আগে আমি ছোটো ছোটো ব্লগ দেবো। তো যদি ওই দেখো ঘুম পাচ্ছে, উলি বাবুলি ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও অতি অবশ্যই। আর আমার একটু পাশে থাক,
লাইক করো, সাবস্ক্রাইব করো, বাদ করো,
কি করো বলো,
সাবস্ক্রাইব করো, বাদ করো, বন্ধ করো, লাইক সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, মত করো, মত করো, মত করো, মত মাইতা মাইতা
লাইক সাবস্ক্রাইব করো। তো যাই হোক, তো ওকে পাঞ্জাবিটা পরিয়ে কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
বাপ মা বাপ।
তো টাটা, বাই, গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
হ্যালো বন্ধুরা, আমার ম্যাজিকটা দেখো,
আবার তোর ম্যাজিক দেখবে, ওইটা কি ম্যাজিক?
কোমরটা বেঁধেছে, কোমরটা বেঁধেছে।
ঠিক আছে, তোর ম্যাজিক দেখে নিয়েছে, সারাদিনে তোর ম্যাজিক দেখেছে। বস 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 বস। তো আর কালকে আমি শাড়ি পরবো, কি শাড়ি পরবো সেটাও তোমরা দেখতে পারবে, ঠিক আছে, পরের ব্লগে, ঠিক আছে? তো টাটা, বাই, গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরে আবার ব্লগে দেখা হচ্ছে। টাটা।